একদিকে অমর নায়ক Salman শাহর ইস্যু যখন তুঙ্গে, যখন এই ইস্যু নিয়ে কথা হচ্ছে, এই ইস্যু নিয়ে চর্চা হচ্ছে এবং অতপর Salman শাহর ভক্ত, Salman শাহর পরিবারের মনের আশা পূরণ হতে যাচ্ছে এবং এত বছর পরে এই ব্যাপারটা প্রুভ হলো যে Salman শাহর সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা Salman শাহ নিজে থেকে ঘটায়নি এবং তার সঙ্গে এই ঘটনাটা ঘটানো হয়েছে। যখন এই ব্যাপারটা প্রুভ হয়ে আসছে এবং যখন Salman শাহর ভক্তরা কাঁদছে স্বস্তির কান্না যে না, আমরা আমাদের সঠিক রায়টা এত বছর পরে পেতে যাচ্ছি, তো ঠিক এমন সময় ঘটলো একটা অবাস্তব ঘটনা। Sohel Rana, যিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একজন লিজেন্ড বলে যাকে মানা হয়, এবং এই মানুষটা ঠিক তখনই এমন একটা কথা বলে বসলো যেটা নিয়ে কিন্তু আসলে সমস্ত বাংলাদেশের মানুষ রীতিমতো যারা Salman শাহ ফ্যান তারা কিন্তু তার প্রতি খুবই কষ্ট, খুবই মানে দুঃখ পেল তারা তার প্রতি যে সেই মানুষটা এমন একটা কথা বলল যে Salman শাহ তার সব সিনেমা তো ছিল একই টাইপের, হ্যান ত্যান। তো কিছু কিছু কথা আপনি আপনার ফিলোসফিতে আপনার যা মনে হয় না, কিন্তু সব কথা সবসময় বলতে হয় না, সব কথা সব জায়গায় বলা উচিত না, সব কিছু সব রকমের বলতে হয় না। এবং এটা নিয়ে আমি দেখেছি যে Salman শাহ ফ্যান থেকে শুরু করে অনেকে এই লিজেন্ড মানুষটিকে গালাগালি করছে, লিজেন্ড মানুষটিকে হ্যান ত্যান করছে যে তুই হ্যান ত্যান, তুই এখন এই সময় সেই কথা কীভাবে বলিস, তোর সম্মানের জায়গা কিন্তু তুই হারাবি, তুমি যদি এরকমভাবে কথা বলতে থাকো তোমাকে কিন্তু আমরা সম্মান করবো না, হ্যান ত্যান। এখন কে কাকে সম্মান করবে কে কাকে সম্মান করবে না এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন মানুষের সম্মান কিন্তু মানুষ সম্মান কিন্তু আসলে অর্জন করতে হয়, সম্মান কিন্তু আসলে ওইভাবে পাওয়া যায় না। সেটা যে হোক না কেন, একটা ছোট মানুষ তারও সম্মান আছে, একটা বড় মানুষ তারও সম্মান আছে। তো প্রত্যেকের মানুষেরই কিন্তু আসলে সম্মান আছে। বাট আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো যে প্রত্যেক মানুষেরই কিন্তু সম্মান আছে এবং এই সময় এসে অন্তত Salman শাহর ভক্তদের মনের ভিতর দিয়ে যা যাচ্ছে, তো আমার মনে হয় না যে এটা এই সময় নিয়ে অন্তত তার কিছু কথা বলা উচিত বা সে এই টাইমে কিছু কথা এরকমভাবে বলবে, এটা আসলে মনে হয় না যে সোহেল রানার মতো মানুষ কেন এই কথাটা সে বললো। তো এটা নিয়ে কিন্তু অনেকে কিন্তু তার প্রতি আসলে ক্ষোভ বা তার প্রতি কিন্তু একটা অভিমান অনেকের কিন্তু রয়েছে সোহেল রানার প্রতি, যে সোহেল রানা একজন লিজেন্ড হয়ে সে এই সময় এরকম কথা কেন বলবে এবং এই সময় তার এই কথাটা সব কিছু বলার সময় একটা সঠিক সময় আছে হলেও যে সে এতগুলো সিনেমা করেছে তাহলে কেন সবগুলো সিনেমা একই টাইপ। এবং অনেকে এরকমটাও বলছে যে তার তুই কয়টা সিনেমা দেখেছিস, তুই তার একটা বিক্ষোভ দেখিস ক্যারিয়ার ওই টাইমে সে স্টুডেন্ট পলিটিক্স নিয়ে। এখন দেখেন প্রত্যেকে তো এক এক টাইপের হিরো থাকে। আপনি সোহেল রানার অ্যাকশানের বাইরে তার হ্যাঁ আলোর মিছিল সহ ওই টাইমে ডিরেক্টর ছিল আলাদা। এখন সোহেল রানার ক্যারিয়ার আর Salman এর ক্যারিয়ার হিসাব করলে হবে না, যার মাত্র 14 বছরের তার 14টা সিনেমা শাবনূরের সঙ্গে এবং টোটাল তার 27টা সিনেমা, আর সোহেল রানার তার তো প্রায় 200-250 সিনেমা এবং কালজয়ী ডিরেক্টর পেয়েছে 70s 80s 90s। এবং Sohel রানার সঙ্গে তো Salman শাহর ক্যারিয়ার কম্প্যারিজন করলে হবে না, তাই না? সব কিছুর একটা সিস্টেম আছে, সব কিছুর একটা ব্যাপার আছে, সবসময় সব রকমের কথা বলা যায় না। কিন্তু এই কথাটা সে কেন বললো Sohel Rana, এটা নিয়ে কিন্তু মানুষের বিভিন্ন রকম মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিভিন্ন রকম লোকজন বিভিন্ন রকম কথা বলছে যে Sohel Rana একজন লিজেন্ড হয়ে সে কীভাবে এই কথাটা বলে এবং তার এই কথাটা বলা কোনোভাবেই সঠিক হয়নি। সে এই কথাটা বলতে পারতো, প্রত্যেক কিছু বলার এক একটা সময় থাকে, এক একটা সময় ছিল। তো সে এখন কেন বললো, সে পরে বলতে পারতো, এই কথাটা সে বললো। তো এটা নিয়ে আপনাদের কি মনে হয় এটা ডেফিনেটলি জানাবেন, এটা নিয়ে আসলে কি মনে হয় এটা নিয়ে। তো আমার মনে হয় যে এটা নিয়ে আর এরকম কথা না বলাই ভালো। এটা নিয়ে তো Sohel Rana একজন লিজেন্ড, সে সম্মানের জায়গায় মানুষের থাকবে, কিন্তু এখন এরকম কথা বলা তার উচিত নয়।